নমস্কার বন্ধুরা, Papiya's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে নিয়ে এসেছি সরু চকলি বা ছিলকা পিঠের রেসিপি। কিভাবে ভেঙে না গিয়ে নরম তুলতুলে ছিলকা পিঠা সহজেই বাড়িতে তৈরি করবেন সেটা আজ আমি করে দেখাবো। অনেকেই বলে থাকেন ছিলকা পিঠা তোলার সময় ভীষণ অসুবিধা হয়, ঠিকমতো উঠে আসে না। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ছিলকা পিঠাটা তুলতে পারবেন আর কিভাবে নরম Perfect ছিলকা পিঠা তৈরি হবে। চলুন তাহলে দেখে নিই এই সরু চকলি বা ছিলকা পিঠার রেসিপিটি। শীতের মরশুমে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথমেই দেখুন, আমি এখানে একটা বড় সাইজের জামবাটি নিয়েছি, বড় পাত্র। ওর মধ্যে আমি চাল ডাল আগের থেকে ভিজিয়ে রেখেছি। এখানে আমি বিউলির ডাল নিয়েছি আর ভাতের যে সেদ্ধ চাল হয় সেই চাল দিয়ে এটা কিন্তু বানাতে হবে। ছয় থেকে সাত ঘন্টা আগে এটা ভিজিয়ে দিতে হবে। দুটো একসাথেই ভেজাতে পারলে ভালো, আবার যদি আলাদা আলাদা করে ভিজিয়ে বাটেন তাহলেও কিন্তু চলবে। আমি এখানে কিন্তু একসাথেই ভিজিয়েছি। চাল ডালের পরিমাণটা একবার বলে দিই। এখানে আমি চারশো গ্রাম ভাতের চাল, যেটা সিদ্ধ চাল, সেটা দিয়েছি আর দুশো গ্রাম বিউলির ডাল দিয়েছি। দুটো একসাথে ভিজিয়ে রেখেছিলাম ছয় থেকে সাত ঘন্টা। তারপর আমি জলটা পাল্টে খুব ভালোভাবে চাল ডালটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর জল থেকে ছেঁকে দেখুন একটা বড় মিক্সিং জার নিয়েছি, যেটাতে চালটা খুব ভালোভাবে বাটা যাবে সেরকম একটা মিক্সিং জার নিয়েছি। এরপর ওর মধ্যে আমি জল থেকে ছেঁকে চাল ডালটা দিয়ে দিচ্ছি। ওর মধ্যেই আমি দিয়ে দিলাম দু ইঞ্চির মতো ছুলে টুকরো করে কেটে রাখা আদা আর দুটো কাঁচা লঙ্কা। ছিলকা পিঠা বা সরু চকলি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তার জন্য কাঁচা লঙ্কাটা দিচ্ছি। যদি আপনারা শুকনো লঙ্কা দিতে চান তাহলে একটা অ্যাড করতে পারেন। এরপর অল্প একটু জল দিয়ে আমি এটার একটা স্মুথ পেস্ট করে নিচ্ছি। পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর একটা অন্য পাত্রে আমি এটা ঢেলে নিচ্ছি আর একইভাবে সম্পূর্ণ চালটা আমি বেটে নেব। সরু চকলির ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দু চা চামচ নুন। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। ব্যাটারটা আমাদের রেডি হয়ে এসছে। দেখুন একটু ঘনটা বেশি হয়েছে, একটু থিকনেসটা বেশি আছে, তার জন্য এটাকে একটু পাতলা করতে হবে। অল্প করে একটু করে জল দিচ্ছি। এখানে আমি দেড় গ্লাসের মতন জল অ্যাড করলাম। জল দিয়ে দিয়ে আমি এভাবে ভালো করে হাতার সাহায্যে এটাকে নেড়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম ব্যাটারটা তৈরি হবে। খুব বেশি জলের মতো পাতলাও না, আবার খুব বেশি ঘনও না।
ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর অন্যদিকে গ্যাসে একটা তাওয়া গরম করে নিয়েছি, ওর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল আমি ব্রাশ করে নিয়েছি। তারপর একটা হাতার সাহায্যে ব্যাটারটা এক হাতা তুলে নিয়ে আমি খুব সাবধানে এভাবে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, নইলে কিন্তু পুড়ে যাবে। আর লো ফ্লেমে এটা হতে দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই উঠে আসবে। হড়বড় করে তাড়াহুড়ো করে এটা উঠাতে যাবেন না, একটুখানি ভেতরে ভেতরে হতে দেবেন, তারপর এটাকে ওঠাবেন, দেখবেন ধীরে ধীরে উঠে আসবে। মাঝখানে অল্প একটু সর্ষের তেল হালকা করে একটু ব্রাশ করে দিচ্ছি সাইডগুলোতে, যাতে ভেতরে একটু তেলটা ঢুকে যায়। তারপর আমি এটা আলতো করে উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এটা উঠে এসছে আর খুব সুন্দরভাবে সরু চকলিটা তৈরি হয়ে গেছে। দুটো সাইডই আমি হালকা করে একটু ভেজে নিলাম, তারপর আমি এটা তুলে একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। এই একইভাবে আমি সব কটা সরু চকলি তৈরি করে নেব। খুবই সহজ আর খুবই খেতে কিন্তু ভালো লাগে। দেখুন ঠিক একইভাবে আমি সব কটা বানিয়ে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখুন কি সুন্দরভাবে তাওয়ার থেকে এটা ছেড়ে যাচ্ছে আর খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা সরু চুকুলি বা ছিলকা পিঠা তৈরি হয়ে যাচ্ছে। খেজুর গুড়ের সাথে এই শীতকালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার সব কটা তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা নরম সফট তৈরি হয়েছে, আমার কিন্তু একটাও ভেঙে যায়নি, সব কটাই একদম সুন্দরভাবে উঠে এসছে। তো এইভাবে যদি আপনারা বানান পিঠেগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হবে। আমি এটা খেজুর গুড়ের সাথে পরিবেশন করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো পায়েস বা চা দিয়েও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।